HOWRAH পুরসভার 7 নম্বর ওয়ার্ডের অধীনে এই রাস্তা এখন কার্যতই বানভাসী। রাস্তার পাশেই রয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটি স্কুল। একদিনের বৃষ্টিতেই এই রাস্তার এই করুণ দশা, জলে ভাসছে গোটা এলাকা। স্কুলে ছাত্রছাত্রীরা তো বটেই, সাধারণ মানুষেরও জমা জলে দুর্বিষহ অবস্থা। অভিযোগ, জল নিকাশি স্থায়ী কোনো সমাধান না হওয়ায় পরিস্থিতি আরও বেহাল হয়েছে।
আমাদের ওই বামনগাছি অঞ্চল যেটা, ওখানে ওই 9 নম্বর ওয়ার্ড যে সংলগ্ন এরিয়া, যেটা আপনারা জানেন, ওখানে ওই হ্যাঁ 7 আছে, অ্যাডজেসেন্ট পরপর যে ওয়ার্ডগুলো, ওখানে নোনাপাড়া যে এরিয়াটা আছে, এইসব জায়গাতে যে পরিমাণ জল আগে জমছিল এখন সেই পরিমাণ জলের সংখ্যা অনেক কম। কিছু জায়গা বিশেষ করে আমরা খবর পেয়েছি বামনগাছি অঞ্চলের, যেখানে ওই সেন্ট্রাল স্কুল আছে, যে জায়গাটায় যেখানে আজকে একটা বাচ্চা পড়ে গিয়েছিল জলে, আমরা সেটা জেনেছি। ওই অঞ্চলটা স্পেসিফিক আগে বলি যে ওই অঞ্চলে কিন্তু ওটা আমরা ওদের স্কুলের, ওনারা আমাদের সঙ্গে দেখা করেছিলেন স্কুলের তরফ থেকে, আমরা ওনাদের জানিয়েছি ওই জায়গাটা কমপ্লিটলি রেলের আন্ডারে পড়ে। তো আমরা এক্ষেত্রে ওনাদেরকে বলেছিলাম, যেহেতু ওটা সেন্ট্রাল স্কুল, ওটা directly govern by central government, তো আমরা এখানে সুমোটো ওই জায়গায় ঢুকে কাজ করতে পারবো না। এটা একমাত্র যদি ওনারা আমাদের জানান, যেটা আমি ওনাদের স্কুলের কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, আইদার এটা রেলকে করতে হবে, মানে বা যার জায়গা ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের, অথবা সেন্ট্রাল গভর্নমেন্টকে আমাদের জানাতে হবে যে কি অ্যাসিস্ট্যান্স চাই। আমরা 100% রাজি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলছেন যে যে কোনো মানুষের প্রবলেম হলে আমাদের সঙ্গে সঙ্গে আমরা এগিয়ে যাব।
হাওড়া থেকে আইভিয়াদুকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।